চাষাঢ়া শহীদ মিনারে আজ আনুমানিক রাত ৯টার সময় হঠাৎ অতর্কিতভাবে প্রায় ৬০ থেকে ৭০ জন একটি ছেলের উপরে হামলা করে। ঘটনাস্থলে উপস্থিত হলে দেখা যায় কমিউনিটি পুলিশের ১০ থেকে ১৫ জন সদস্য ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঝামেলা স্বাভাবিক করার চেষ্টা করে এবং দুই দলের দুজনকে আহত অবস্থায় চিকিৎসার জন্য খানপুর হাসপাতালে পাঠায়। তার কিছুক্ষণ পরেই আরও ৫০ থেকে ৬০ জনের একটি গ্যাং প্রবেশ করে নারায়ণগঞ্জ শহীদ মিনারে এবং অন্য আরেকটি ছেলের উপরে হামলা করে। অবস্থা বেসামাল হলে উপস্থিত থাকা কমিউনিটি পুলিশ নারায়ণগঞ্জ সদর থানায় ফোন দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় কর্তব্যরত অফিসার এসআই সোহেল এবং ঘটনা স্বাভাবিক করে জিজ্ঞাসাবাদের জন্য হাসপাতালে যায়। পুলিশের উপস্থিত বুঝতে পেরে হামলাকারীদের মধ্যে যিনি আহত ছিলেন তিনি পালিয়ে যায়।
ওরা বলতেছে যে ও হালিম খাইতে গেছিল, ওকে মারছে।
হাসপাতালে চিকিৎসারত অবস্থায় পাওয়া যায় আহত ভিকটিমকে।
আমরা শুধুমাত্র ফোন দিচ্ছি এই কারণে যে অনেক বড় গ্যাঞ্জাম হয়ে গেছিল, ছিল, অনেক বড় গ্যাঞ্জাম হয়ে গেছে।
তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে চাষাঢ়া চটপটি খেতে গেলে হঠাৎ করেই তার উপরে অতর্কিত হামলা করে দুর্বৃত্তরা।
প্লাস ওদের কিছু যারা শহীদ মিনারে ছিল তাদের কাছে আমরা বন্দুকও দেখছি, আমরা হচ্ছে চাপাটিও দেখছি।
এত মানুষের মধ্যে কাউকেই শনাক্ত করতে পারেনি ভিকটিম এবং প্রত্যক্ষদর্শীরা।
বাকি চালাতে উল্টা বাঁচতে ওকে অজ্ঞাতনামা প্রায় 50 থেকে 60 জন ওকে মারতেছিল।
তাই এ ঘটনার কোনো মামলা হয়নি, কিন্তু এরকম ঘটনা যেন আর না ঘটে সেদিকে খেয়াল রাখবেন বলে জানিয়েছেন কর্তব্যরত অফিসার এসআই সোহেল।
ওকে আমি ওইখান থেকে বাইকে করে নিয়ে আসছি। ওর সাথে আরেকজন ছিল, যাকে শহীদ মিনারে নিয়ে মারছে।
গত ২১শে ফেব্রুয়ারির পর চাষাঢ়া শহীদ মিনারকে আলোকিত করার যে বাতিটি ছিল সেটি বন্ধ রয়েছে। আর এই অন্ধকারের সুযোগ নিয়ে নানান অপকর্ম করে যাচ্ছে দুর্বৃত্তরা। কেউ কেউ ছাত্র পরিচয়েও এইসব কুকর্ম করে যাচ্ছে, যেমন নারী উত্ত্যক্ত, মারধর, ছিনতাই। প্রায়শই ঘটছে মিনারে এমন কুকর্ম। কেউ কেউ ছাত্র পরিচয়ে এসব কর্মকাণ্ড করতে গেলে সাংবাদিক ভিডিও করলে সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে জোর করে ভিডিও ডিলিট করে দেওয়া হয়। ছাত্র পরিচয়ের ট্যাগ ব্যবহার করেই অনেকে করছে মারধর, উচ্ছৃঙ্খলা। শহীদ মিনারে এমন কর্মকাণ্ড নিত্য নতুন কিছু নয়, প্রায়শই এমন ঘটনা ঘটে। তাই জেলা প্রশাসকের দরকার দৃষ্টি দেয়া এবং শহীদ মিনারের মধ্যে সবসময় টহল পুলিশ দেয়া দরকার।